পাঠানো হয়েছে?
জি।
সবগুলাকে ধরেন, সবগুলাকে অ্যাটাক করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দাঁড়ায় নিয়ে আবার প্রস্রাব করে, বুঝছেন? উলাঙ্গ হয়ে পায়খানা করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ এনাতে শরীরের ভিতরে যত প্রকার জাদুঘণ্টা মানজিনের গতি মানুষের গতি ইচ্ছা কিন্ন অনিচ্ছা পারে পর্বত যেখানে আছে সেখান থেকে ধরে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বাতাশারা সবগুলো কাটা করে ধরা হোক, বান্দা হোক, সব মুমিন জিন হাতের মুঠে ধরাই দাও। আসছে সব হুজুর?
জি।
কোনো বাকি আছে কিছু?
না।
জাদুঘটনা নতুন আসছে কিছু?
না।
জিন আসছে খালি কয়টা? কয়টা কয়টা আসছে?
তিন।
তিনটা।
জি।
আগে মারছিলাম তিনটা মনে হয় না?
জি।
কয়টা মারছিলাম? তিনটা। হুজুর এই ছয়টাই না আরো আছে?
না।
আর নাই? হুজুর এই রুগীটাকে দাঁড়াই দাঁড়াইয়া হাগা প্রস্রাব করে, কি কি করে?
উলঙ্গ করে, উলঙ্গ।
উলাঙ্গ উলাঙ্গ হয়ে প্রস্রাব করে। এত মাদ্রাসার ছাত্র, এত এই আদব শিক্ষা মাদ্রাসা দেওয়া হয় না।
বাথরুমে যায় সবকিছু খুললা।
সবকিছু খুললে তারা বাথরুমে যায়, তো অবশ্যই বদজিনগুলো করাইছে না হুজুর?
জি।
ওগুলা শেষ করে দেবো, সানডে মানে ক্লোজ করে দেবো।
জি।
বিসমিল্লাহ। অত বান্ধা গাছ সব
জি।
গলার চাকু গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, গলার থেকে ধর আলাদা হয়ে গেছে,
জি।
আগুন জ্বলে গেছে।
জি।
শুকরান জাজিলা। ধ্বংস হয়ে যাবে। এক মিনিট জ্বলবে, এক মিনিট পর্যন্ত জ্বলবে, জ্বলার পরে ধ্বংস হবে। হুজুর এর ঘরটা তো চেক দেওয়া হয়েছিল আগে একবার, নতুন করে ঘরে কিছু কোনো ঘরের ভিতরে কোনো কিছু সমস্যা হয়েছে একটু যাই জানতো। গেছেন চলে কালা হুজুর মাদ্রাসা বাড়াই ওভার হইয়া গেছেন, পাইছেন বাড়ি?
জি।
কোনো সমস্যা আছে?
না।
সব জায়গায় তদারকি দিয়েছেন।
জি।
আল্লাহ উত্তম সাহায্য করে। ঘরের ভিতরে কোনো যাতনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি থাকলে সবগুলা স্পষ্ট।
হুজুর কিছু দেখা যায়?
না।
কোনো বাতি জ্বলে উঠছে? শুক্রান জাজিলা। এখন রোগীরা সুস্থ থাকবে ইনশাল্লাহ। রোগীর মা মাদ্রাসা পড়ায়, রোগীর বাপ মাদ্রাসা পড়ায়, দিনদার একজন আলেম বানাইবে এই নাইট করে। এই বদ জিন খারাপ জিনের জন্য যদি মাদ্রাসা পড়া থেকে বিরত থাকতে হয়, ডিস্টার্ব করে এরা, এদেরকে কতল করে দিচ্ছি, সুন্দর কাজ হয়েছে কিনা হুজুর?
আমার কাছে।
শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা। এই রুগীর যতগুলো আছে সবগুলা আনা হয়েছে, কিছু আছে কোনো নাই?
না।
শুক্রান জাজিলা। হুজুর যেগুলা সকালে এনে ধ্বংস করছি সব ধ্বংস ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে?
জি।
শুক্রান।
আর আপনি সকালে বলে গেছে যে মানুষের ক্ষতি করছে, এটা কি আত্মীয় স্বজনের ভিতরে কি করছে?
হুজুর এই রুগীর গার্ডিয়ান একটু জানতে চাচ্ছে হুজুর, এই যে মানুষের ক্ষতিটা এটা কি কোনো আত্মীয় স্বজন তার ব্লাড কালেকশনের মধ্যে কেউ করছে? আল্লাহ মমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। উত্তম সাহায্যকারী। কোন হুজুরের মাধ্যমে করা হয়েছে, কোন জায়গার এবং কোন তার আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন কিনা, আত্মীয় স্বজন কিনা, আত্মীয় স্বজন কিনা রক্তের না রক্তের বাইরের? হুজুর কি দেখা যায়, ব্লাড কালেকশন না ব্লাড ব্লাড কালেকশনের বাইরে?
বাইরে।
বাইরে।
জি।
কবিরাজ কোথার হুজুর? কবিরাজ কি কয়লার বীজের ওপার না এপার?
পার।
ওপারই। হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। হুজুর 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 মসজিদের হুজুর।
জি।
এই বাটপার সিটারগুলা এই সমস্ত করে খাওয়া লাগবে কিনলে বাবু? এই জানোয়ারগুলার এই সমস্ত এই খারাপ কাজ করে করা লাগবে কিনলে কি? এই যে এই খারাপ কাজগুলো কইরা হুজুর করে। আপনাদের এই বরিশালের আপনি আমির সাহেব না, আমির সাহেব হুজুর বলছেন না?
জি।
তা আপনারা কি করতেছেন, কি দাওয়াত দিতেছেন, কি কাজ করতেছেন? এই বাটপার সিটার হুজুর যারা এই কাজগুলো করতেছে, এগুলো এই খারাপ জিন দিয়ে করাইতেছে, আপনারা সাইজ করেন না কেন? হ্যাঁ, দাওয়াত দেন, দাওয়াত দেন, তাদেরকে দাওয়াত দিবেন, যারা কাজ করে তাদের সাথে তাদেরকেও দাওয়াত দিয়ে দিনের পথে নিয়ে আসবেন এবং হুজুরদেরকে যে বরকতে আপনারা স্বাস্থ্য করতে করতে পারেন স্বাস্থ্য করবেন, ঠিক আছে?
জি। আচ্ছা।
শুক্রান জাজিলা। হুজুর এখানে আর কোনো রুগী আছে? জিদান আমার চৌকির উপরে ইন্ডেক্স দোনোটা থুইয়েছি, ইন্ডেক্স দুটো নিয়ে আসো, যে দুটোর ভিতরে রুগীর নাম ঠিকানা লেখা, ওই একটা কাগজ আছে আলাদা, এই কাগজটাও নিয়ে আসতে হবে, ওটার ভিতরে রুগীর নাম আছে।
সাবির।
হুজুর আপনারা সবাই বসছেন?
জি।
কোনো কথা আছে হুজুর? মা আসছে?
জি।
আলোমনি আসছে?
জি।
এরকম করে কথা বলে কেন রোগী? রোগী কোনো ভয় পাইতেছ? এ হুজুরকে তার চাকু দেখে ভয় লাগে?
না।
হুজুরও কিছু করবে না। হুজুর হুজুর দোয়া করতেন মর্জিনারে। হুজুর আমার ছাত্রী মাদ্রাসার দোয়া করতেছেন, শুক্রান জাজিলা।
জি।
হুজুর ঢাকা যে রোগী দেখছেন কেরানীগঞ্জের, রোগীটার অবস্থাকে একটু আপনারা একটু তদারকি করেন হুজুর। আপনাদেরকে বলতে এখন আমার লজ্জা লাগে। আপনারা ভালো করে নিগরানি দিলে যাদেরকে নিগরানি দেওয়া হয়েছে তোরা কোথায় সামনে আসো। সামিয়ার বডিগার্ড যাদেরকে বানাই দেওয়া হয়েছে তোমরা সামনে আসো। আসছে কয়জন?
জি। তিনজন।
তিনজন। কেন বডিগার্ড তিনজন দেওয়া হয়েছিল হুজুর? আর তা কই? ওরা কি ওখানে দায়িত্ব পালন করতে আছে, ডিউটি করতে আছে?
জি।
ডিউটি করলে ভালো। তো ওখানে কি অবস্থা রুগীটার? যান আপনারা সবাই, সবাই ঢাকা চলে যান, ঢাকা কেরানীগঞ্জ সবুজ সায়ার গেট। রোগীর নাম সামিয়া, মার নাম শাহিনা, বয়স চোদ্দ বছর। পাইছেন?
জি।
হুজুর দেখেন তো কি অবস্থা। আর কোনো জাদুরনা বা জিনের ক্ষতি মানুষের ক্ষতি আর কোনো পাঠাইছে কিছু? সবগুলো অ্যাটাক করেন। পাঠাইছে?
জি না।
পাঠায় নাই?
না।
ক্লিয়ার আছে?
জি।
টান দিলে দেখা যায় আবার কারণ নাই পরে, কারণ ওগুলো তো বই বদিন যেগুলা খারাপ, কবিরাজের আন্ডারে থাকে এগুলো খারাপ, ওগুলো সহসা দেখতে পান না। আপনারা দেখেন বিসমিল্লাহ কারণ
কুকুরে কামড় দেয়, কুকুরের কামড় দিতে পারে কুকুরও আমার।
হুজুর আসছে কিছু? এখন রুগীর কি অবস্থা, সুস্থ?
জি।
রুগী ফোন দিয়ে আবার করবে না তো হুজুর আমি অসুস্থ, গার্ডিয়ানরা বলবে না তো হুজুর রোগী অসুস্থ বলবে?
জি না।
হ্যাঁ, যারা দায়িত্ব দিয়েছি তাদেরকে দায়িত্ব দিয়েছি। এরপরে যদি কোনো প্রকারের কোম্পানি আসে তাহলে কিন্তু তোমাদের শাস্তি আছে। কি বলছি শুনছ?
জি।
সামিয়ার সাথে বডিগার্ড যারা হাত জাগাও, হাত জাগাইছি সবাই।
জি।
ওই যারা দায়িত্বশীল তারা আসো, সবাই আসো। এই দায়িত্বশীল যারা দায়িত্ব পালন করতে সবগুলো আসো। তাদেরকে ঢুকাই দিন না মমিন জিকে আল্লাহ যারা পাহারা আসছিল আসে সব।
জি।
কয়জন?
চারজন।
চারজন। এখনো সবাই নাই। হ্যাঁ আপনারা চারজন ওই যে সামিয়ার যারা বডিগার্ড, আপনারা ওই রুগীটাকে সবসময় বডিগার্ডের চেকের উপর রাখবেন, ঠিক আছে?
জি।
কয়বার যান দৈনিক? কয়বার যান?
তিনজন।
তিনবার।
জি।
তিনবার না দশবার যাইবেন। আপনাদের যাইতে তো আর কষ্ট হয় না, যাইতে কষ্ট হয়?
জি না।
আপনারা চাইলেই যাইতে পারেন, চাইলেই যেতে পারেন, আপনাদের যাইতে সময় লাগে না।
না।
ইনশাল্লাহ যাবেন, রুগীরা চেক রাখবেন, তার ঘরের ভিতর কোনো প্রকার যাদের উপর জানার আসলে ওগুলাকে ইনশাল্লাহ চেকের ভিতর রাখবেন, ঠিক আছে তো হুজুর?
জি।
হুজুর একটা রোগী নিয়ে আসার কথা, দেখি নিয়ে আসে কিনা, এখন আর ওটা নিয়ে এমন আমাদের সময় নাই। হুজুর একটা রোগী যে আপনাদের এই বিবাহ শাদীর বিষয় নিয়ে আমরা আলাপ করছিলাম, দায়িত্ব দেওয়া হয়েছিল, সংসার তাদের ভেঙে যেতে আছে, সেটার বিষয়ে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা কি করতেছে? কয়েকজনের কয়েকটা সংসারের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দাঁড়ান, রোগীর নাম বৃষ্টি একটু বৃষ্টি বার করলে কোথায় আছে, এত কিছু কই মনে থাকে কোনা নাকি। আল্লাহু আকবার, জানি কি কি জানি কি কি জানি। ফেরিঘাটের হুজুর, ফেরিঘাটের একটা রোগী দেখছিলেন না আপনারা? সংসার ভেঙে যাইতেছে, পাইছেন এই রুগীটা?
জি জি
কি অবস্থা ওখানে যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা কি করতেছে? হ্যাঁ,
ভালো।
ওই মেয়েটা কি রাজি হইবে? রাজি হইছে? স্বামীর সাথে যাবে?
জি জি
রাজি করাইতে পারছে? তাহলে তাদের শরীরের ভিতরে প্রবেশ করে তার স্ত্রীটাকে স্বামীর কাছে পৌঁছে দেওয়া যায় না?
জি জি
হ্যাঁ, কেরা ঢুকতে পারবে? কে শরীরে ঢুকতে পারবেন? কে সামনে আসেন? আসছে কে?
জি
হুজুরে তো হুজুরে তো আসি। হুজুর আপনাদের যাদের দায়িত্ব দিছি এদের ভিতর থেকে হুজুর কে আছে শরীরের ভিতর প্রবেশ করে? স্বামী তো স্ত্রীর হক, স্ত্রী তো স্বামীর হক হুজুর। এটা স্বামী কষ্ট পাইতেছে না, স্ত্রীটা যায় দূরে রাগ করে পড়ে রয়েছে, বাচ্চাটা কষ্ট হইতেছে, তাদের সংসার ভেঙে যাইতেছে। শরীরের ভিতরে আপনারা প্রবেশ করিয়া এরপর তার মস্তিষ্কটার মধ্যে ঢুকেই যদি দেন যে স্বামী হক, স্বামীর হক, স্বামীর হক, আমি আমার স্বামীর দ্বারা যাওয়ার দরকার, আপনারা যদি মস্তিষ্কের ভিতরে ঢুকে দেন তাহলে তো এমনি অটোমেটিক দৌড়ে যাবে স্বামীর কাছে, যাবে না?
জি জি
কেরা দায়িত্ব পালন করবে? কে হাত জাগাইছে?
জি
কেরা জাগাইছে? আর তার নাম নাম বলেন।
জি জি জি
হুজুরি, আমি সে হুজুরে। হুজুর এটা আসলে তো অনেক বড় সবের কাজ, শুক্রিয়া আপনাকে অত্যন্ত মোবারকবাদ, আপনি নিজেই হাত জাগাইছেন, আপনাকে অসংখ্য মোবারকবাদ জানাইতেছি হুজুর। একটু আপনারা এই সবের কাজটা করবেন, স্বামী স্ত্রী যাতে মিল মোহাব্বত ইনশাল্লাহ সঠিকভাবে হয়ে যায়, আশা করা যেতে পারে তো হুজুর? কবে? কাল টেলিভিশন ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন তো হুজুর ইনশাল্লাহ?
জি
কোনো শক্তি লাগলে শক্তি ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে?
না।
শুক্রিয়া। রোগীটার নাম টাম কই লেখছি এত বেশি পাইতেছি না, পাইছেন তো হুজুর?
জি
ফেরিঘাট হয়েছে ছেলের বাড়ি এবং মেয়ের শ্বশুর বাড়ি, আর মেয়েটার বাপের বাড়ি হয়েছে কিন্তু ওই শায়েস্তাবাদ আমাদের হবিনগরের। হ্যাঁ পাইছেন হুজুর?
জি
এইটা এইটা এই রুগীটা ঠিক আছে হুজুর?
জি জি
এই রুগীটা যে আপনারা দেখছেন এটা আপনারা দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ, আগামীকালকে আশা করা যায় স্বামীর কাছে চলে যাবে।
জি
হ্যাঁ ইনশাল্লাহ।
জি
জি কয় নাসির মিয়া আসে নাই? এই সমস্ত কাম করে এরা। হুজুর আমাদের শায়েস্তাবাদ ওপার একটু চলে যান, আমাদের মাদ্রাসা ওভারটেক করেন, আমাদের মাদ্রাসা ওভারটেক করে খলিফা বাড়ি চলে যান। খলিফা বাড়ি একটা রুগী দেখছিলেন, পাইছেন হুজুর?
জি।
দীপাশা রোগীর নাম, বয়স পঁচিশ বছর, স্বামীর নাম স্বামীর নাম নাসির। কি বলেন? নাসির কি খলিফা? পাইছেন?
জি।
পাইছেন?
জি।
রোগীটার কি অবস্থা এখন?
ভালো।
ভালো কেমনে? জিন তো আন্য পাঁচটা মারলাম, এরপর বলে আবার এখনো পেটে ব্যথা কমে নাই, মাথা ব্যথা কমে নাই, এখনো বলে অসুস্থ। দেখেন অ্যাটাক করেন, যতগুলো আছে সবগুলোকে আল্লাহ মমিন জিনদের হাতের মুঠায় ধরাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ দীপাশা আল্লাহ দীপাশা যতগুলা যা জিন জাদুনা পান, জিন জাদুনা পান, জিনের গতি মানুষের গতি ইচ্ছা কিংবা অনিচ্ছায় পাহাড় পর্বতের যত বড় শক্তিশালী হোক না কেন আপনি কোরআন উপর শক্তিশালী নাই, সব শক্তিগুলো ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুলতান তাসরিম ফাতারাদা মুসবিহিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। লোক সব হুজুর আসছে কয়টা?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা কি আগে যে পাঁচটা জবাই দিতে লইছিলাম এই পাঁচটা না অন্য পাঁচটা?
অন্য পাঁচটা।
এ কি কোনো কবিরাজে পাঠাইতেছে?
জি।
হ্যাঁ, কবিরাজ কি জিন না কবিরাজ মানুষ?
জি। জি।
জিন। কেন জিন? জিন কবিরাজে কেন পাঠাবে? কোনো ক্ষতি করছে এই মেয়েটা না তার স্বামী করছে?
আমি করছি।
স্বামী করছে।
জি।
কোনো জিন মারছে?
জি।
হ্যাঁ, তাই যাই হোক, স্বামীর সাথে রাগ করে আমার স্ত্রীর গায়ে এরকম পাঠাইতেছে জিনে, সেই জিনটার ধরেন, যেই জিনটা পাঠাইতেছে ওইটার ধরেন, ওইটার অ্যাটাক করেন।
না। জি।
পাইছেন হুজুর? ওটার পাইছেন? দেখছেন? বিসমিল্লাহ। সব সব ঢুকছে হুজুর।
জি।
ওই কবিরাজ কয়টা আইছে?
পাঁচটা।
পাঁচটা তো এমনি জিন, কবিরাজটা আয় নাই?
হুম।
কবিরাজটা কি ক্ষমতা ক্ষমতা দাইতেছে?
জি।
ক্ষমতা টেকবে হুজুর কোরআনের উপরে?
জি জি
হ্যাঁ, কোরআন জিতবে না, শয়তান হারবে, শয়তান হারবে, কোরআন জিতবে। ও যত বড় শক্তিশালী হোক না কেন, আর সব ধরেন অ্যাটাক করেন, সবাই চাকরি করেন, চাকরি করেন। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে আমার মমিন জিনদেরকে, আল্লাহ তার যত বড় শক্তি তার থেকে একশো গুণ শক্তি বাড়াই দেন, আমার মমিন জিনদের কোনো ক্ষতি হবে না। তাকে ধরে মুঠার ভিতরে ধরাই দেন। আল্লাহ দীপাসার যেই কবিরাজ জিনটা পাঠাইতেছে ওই কবিরাজ জিনটার হাত পা সবগুলো বেন্দা হোক, সব ক্ষমতা ধ্বংস। চোখ আইসে বার আর হাত দিলে কাটতে হেলাইলি আগে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। কাটা গেছে, নুন মরিচ লাগাই দাও কাটা জায়গায়, সমস্ত জায়গা কোপানো, নুন মরিচ লাগানো।
জি
এই জানোয়ার মানুষ তোকে সয়ে দেয়, নাইলে একটা পাড়া দেছে, নাইলে তোর একটা চুল পাচাই পড়ছে, নাইলে হাত পাচাই পড়ছে, নাইলে একটা মরিয়ে গেছিস, তোকে না দেখে দেছে। তুই এদিকে কবিরাজগিরি করিয়া তুই সব জিনগুলো পাঠাইতেছিস, তুই নেতামি বই নেতামি করতেছিস, কি ব্যাপারটা কি? কিছু কয়?
না
ও কইবি কেউ তো চিক্কির মারি তো দিশে পায় না। কানতে আছে, চিক্কির মারতে আছে, বাবার আব্বারে কইতে আছে, বাবার আব্বারে কয় কোন কাম হবে না, বাবার আব্বারে করে কাম হবে না।
জি
ওই যে পাঁচটা আইছে ওই পাঁচটারে ইনশাল্লাহ আগুন চলে যাক। এক খাঁচার ভিতরে নেতারা একটু দেখাই দেন, বিসমিল্লাহ আল্লাহ। এক খাঁচার মধ্যে আইছে, হুম, নেতা কান্দে, নেতার লাগ নেতারা কান্দে, কান্দে সব।
জি জি
আর বাড়াই দেবো, আর বাড়াই দেবো, আর বাড়াই দেবো আগুন, আরো দশ গুণ বাড়বে।
জি
সমস্ত শরীরের ভিতরে চিক মারা হোক, সমস্ত শরীরের ভিতরে ডবল ডবল চিক মারা নুন মরিচ লাগানো। ধ্বংস।
জি
জবাই দিব না, জবাই দেওয়া লাগবে না? কয়লা হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, ধ্বংস।
কলা হয়ে গেছে। জি
আরে সাতটা মেদলে চাইলে একটু জবাই জবাই দি মানুষ এর আগে মরে গেছে, একা ঠাই মারছে।
জি
এ আগুন দিবে না হোক, বিসমিল্লাহ আল্লাহু আকবার। হুজুর জেতা আছে কেউ হাত পা লারে এখনো?
না জি
সব কয়লা।
কি শুক্রিয়া হুজুর, শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে ইনশাল্লাহ। এখন এই নাসিরের বউ বিপাশা সুস্থ থাকবে ইনশাল্লাহ।
জি।
হুজুর, ওই ঘরের ভিতরে আর কোনো সমস্যা আছে?
জি না।
আর কোনো কবিরাজ আসতে পারে এরকম মনে হয়? হ্যাঁ,
না।
শুক্রান জাজিলা। হুজুর, সুখী নামের একটা রোগী দেখছিলেন, রোগীটার এখন কি অবস্থা একটু দেখতে হবে। আপনারা সবাই মুলাদি চলে যান, কাজিরহাট গেছেন, গ্রামের নাম চর লক্ষ্মীপুর, পাইছেন?
হুম। জি।
রোগীর নাম হয়েছে সুখী, মার নাম হয়েছে ফাতেমা, বয়স হয়েছে আঠারো, স্বামীর নাম হয়েছে ডালিম। পাইছেন রোগীরা? কি অবস্থা? আর আর কোনো কবিরাজে কোনো জিন টিন পাঠাইছে?
না।
যন্ত্রণা আছে? আর কোনো কোনো সমস্যা নাই?
না। না।
শুক্রান জাজিলা। সব দেখছেন তো ভালো করে ক্লিয়ার?
জি।
এখন রোগী সুস্থ তো?
জি।
শুক্রিয়া। ভালো দেখায় তো, স্পষ্ট দেখাইছে তো হুজুর?
জি।
শুক্রান। হুজুর চলে যান আমাদের শায়েস্তাবাদ নদীর ওপার থেকে ডাইরেক্ট আমাদের বাড়ি হয়ে ওভারটেক করে একেবারে সরাসরি মুন্সিবাড়ি চলে যান। মুন্সিবাড়ি একটা রোগী দেখছিলেন জুনায়ের।